স্ত্রীকে উত্তেজিত উত্তেজিত করার মতো কিছু খুঁজে পাচ্ছেন না? এই যে আমরা নিয়ে আসছি ভাই, দেখেন নিউ লক ম্যাজিক কনডম, এটাকে বলে নিউ লক ম্যাজিক কনডম। এটা স্কিন কালার, এটা লম্বায় ছয় ইঞ্চি হয় ভাই, এটা লম্বায় ছয় ইঞ্চি। এবং এই যে দেখেন মাথাটা এই পরিমাণ ভরাট, এই পরিমাণ ভরাট। এবং এইটা দেখেন সারা গায়ে রগ, সারা গায়ে রগগুলো দেখতেছেন, এই যে দেখেন সারা গায়ে রগ, আপনাকে উত্তেজিত করবে এগুলো ভাই, সারা গায়ে রগ। এই যে দেখেন, অনেকে বলেন ভাই এইটা কি? ভাই এটা লক, এটাকে বলে লক। আপনার অন্ধকোষ দুইটা লক করে নেবেন এখান দিয়ে, এবং এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন, একেবারে নরম তুলতুলে ভাই। এই দেখেন, প্রতারণার কোনো সুযোগ নাই ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই। ঘন্টার পর ঘন্টা যারা কাজ করতে চান, স্ত্রীকে উত্তেজিত করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করুন, অধিক সময় সহবাস করবেন, একেবারে নরম তুলতুলে ভাই। দেখেন প্রতারণার কোনো সুযোগ নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারণার কোনো সুযোগ নেই ভাই। দেখেন এই যে দেখেন, প্রতারণার কোনো সুযোগ নাই। যারা এটা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন ভাই, এটা কিন্তু বেশ মোটা, আপনাকে আরও উত্তেজিত করবে ভাই, এটা আপনাকে উত্তেজিত রাখবে, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবে। এই দেখেন বেশ মোটা কিন্তু, দেখছেন? যারা এটা নিতে চাইতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ভাই এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।